আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলেই? আশা করি অনেক ভালো, অনেক সুন্দর আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকে একটা গলা ডিজাইন করে দেখাবো। তো প্রথম অবস্থায় এরকম একটা জালি বক্রম নিয়ে নিতে হবে। দেখেন, নেওয়ার পরে এই গলাটার যতটুকু আমরা পাশ নিব সেই পাশটাকে দুইটা ভাগ করে একটা ভাগ এখানে নিয়ে নিলাম, আর গলাটা লম্বা নিলাম সাড়ে চার ইঞ্চির মতো। এখানে আনুমানিক করে একটা গোল গলা দাগাইয়া নিলাম, এই যেভাবে একটা গোল গলা দাগাইয়া নিলাম। তারপরে এখানে সুন্দর করে গোল গলাটারে কাটিং করে দিব, যেভাবে গোল গলাটারে কাটিং করে দিব। গোল গলাটা কাটিং হয়ে গেলে দেখেন আমার যেরকমভাবে কিন্তু হবে। তো এখন আমি নিচে সুন্দর করে একটা লাভ কাটিং করব। তো লাভ কাটিং করার জন্য এখানেও কিন্তু প্রথম অবস্থায় একটু আমি লাভটাকে এখানে দাগিয়ে নিব, তাহলে কিন্তু আমাকে কাটতে একটু সহজ হবে। দেখেন আমরা দাগানো হয়ে গেলে তারপরে কিন্তু যে এখান থেকে ধরে এভাবে সুন্দর করে একটা লাভ কাটিং করে দিব। একটু ধীরে ধীরে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সুন্দর হবে। দেখেন চমৎকারভাবে কিন্তু গলাটা আমার কাটিং হয়ে গেল। এখন আমরা বাড়তি সাইডের যে বাড়তি কাপড়টা আছে এভাবে ধরে এভাবে রাউন্ড করে নিয়ে নিলাম। তো গলাটা কাটিং হয়ে গেলে যে জামাতে আমরা এই গলাটা বসাবো সেই জামার একটা টুকরা কাপড় নিয়ে নিব। নেওয়ার পরে এটারে কিন্তু আমরা যেভাবে একটা মুড়ি দিয়ে সেলাই করে দেবো, যেরকম করে বক্রমের উপরে একটা সেলাই দিয়ে এই গলার পাইপিনের যে বক ইটা আছে এটাকে এখানে বসায় নিব। নেওয়ার পরে সাইডের বাড়তি কাপড়গুলা কাটিং করে নিয়ে প্রায় এক দেড় ইঞ্চি কাপড় রেখে তারপরে সেলাই করে নিলাম। এখন আমরা এই যে সেলাই হয়ে যাওয়ার পরে এটার মাঝ বরাবর একটা চাকান কাটিং করব, যাতে আমার গলার একদম মাঝ বরাবর বসাইতে পারি। এই যে দেখেন চাকানটা এই যেভাবে ধরে নিয়ে এখানে বসাই দিলাম। বসাই দেওয়ার পরে এখন আমরা ধীরে ধীরে বক্রমের একদম মুড়ি দিয়ে সেলাই দিব, যাতে সেলাইটা বক্রমের উপরে না পড়ে। তারপরে আমরা সেলাইটা হয়ে গেলে এখন আমরা যে কাপড়গুলো আছে ভিতরের এই কাপড়গুলারে কাটিং করে নিব। তারপরে এই যে ভিতরে যে লাভটা আছে এই লাভের কাপড়টাও কাটিং করে নিব। আর ধীরে ধীরে করার চেষ্টা করব, ছোটো ছোটো করে চাকান কেটে দিব। আর এই চাকান কেটে দেওয়ার সময় একটু খেয়াল রাখতে হবে যাতে আমার সেলাইগুলা না কাইটা যা। তো তারপরে হয়ে গেলে আমরা এটাকে উল্টায় নিব আর কি। দেখেন সুন্দর করে উল্টায় নিলাম। তো যে কোনো গলার ডিজাইন যদি আপনারা তৈরি করতে চান তাহলে এরকম বক্রম ব্যবহার করে গলার ডিজাইনগুলো তৈরি করবেন, এতে গলাটাও শক্ত থাকবে এবং অনেকদিন লাস্টিং করবে এবং গলার ডিজাইনটাও খুব সুন্দরভাবে আপনারা করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন।